তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেপ্তার সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় পাপ্পু সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত একুশে নভেম্বর ভাটপাড়ায় নিজের বাড়ির সামনে খুন হন ভাটপাড়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব। সেই খুনের ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হলো ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংকে। শুক্রবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.